ভারতকে বন্ধু মনে করলেও তাদের আচরণ বৈরী। শেখ হাসিনা এবং Awami League ছাড়া আর কেউ তাদের বন্ধু না, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান Shamsuzzaman Dudu. বলেন, বন্ধুত্বের কারণেই হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত নাগরিক সমাবেশে এসব কথা বলেন তিনি। ভারত বাংলাদেশকে ভাতে পানিতে বর্ডারে মারতে চায়, একই সাথে এদেশের গণতন্ত্র হত্যা করতে চায়। ভারতের ষড়যন্ত্র মোকাবিলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান Shamsuzzaman Dudu.
পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা তাকে বন্ধু মনে করলেও তার আচার আচরণ সম্প্রতি এতটাই বৈরী যা ভাষায় ব্যাখ্যা করা মুশকিল। সে বাংলাদেশের মানুষকে সেই দেশ বন্ধু হিসাবে মনে করে না, হাসিনা এবং Awami League ছাড়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।